আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসছি Sami Car Enterprise গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর Mohammadia Housing Limited 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম। এই মুহূর্তে ডিসপ্লেতে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। নতুন করে কালেকশন আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দুটি এক্স করোলা আসছে, দুটি গাড়ি দেখবো। তার আগে একটু জানিয়ে দেই, এই মুহূর্তে বাইরে পিক আপ রাখা আছে দুটি, একটি হায়েস্ট রয়েছে আসলে কম বাজেটের গাড়ি, এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, এক্সিও রয়েছে এবং আনকমন একটি গাড়ি আছে হোন্ডা এফআরবি, ফিল্ডার রয়েছে, নিশান ঝুঁকি রয়েছে, 100 রয়েছে, 110 রয়েছে, 111 রয়েছে, প্রোবক্স রয়েছে, স্টারলেট রয়েছে দুটি গাড়ি এই মুহূর্তে, টয়োটা রাশ রয়েছে এবং নোয়া গাড়ি রয়েছে। এই মুহূর্তে কালেকশন বেশ ভালোই রয়েছে। নতুন করে গাড়ি আসছে এক্স করোলা দুটি গাড়ি, এই দুটি গাড়ি আজকে আমরা রিভিউ করবো। তো ভাই চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে এই দুটি গাড়ি কি অবস্থায় আছে, তারপরে আমরা একটু জেনে নেই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছে আপনাদের শোরুমে। ইউজ কারগুলো পাওয়া যায়, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়। আজকে এই দুটি গাড়ি আমরা দেখবো ভাইয়া, এক্স করোলা গাড়ি এবং এই মুহূর্তে শোরুমে কি কি গাড়ি রয়েছে দর্শকদের অলরেডি জানিয়ে দিয়েছি।
জি
আমরা হোয়াইট কালার এই গাড়িটি দিয়ে শুরু করি, এক্স করোলা মডেল কত ভাইয়া?
জি, এক্স করোলা, এটা 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, হোয়াইট কালার, কালারটি কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
জি, হালকা টাচ আপ করা আছে।
হালকা টাচ আপ করা হয়েছে। আর একটু জানবো যে ফ্যামিলি ইউজ হলে চাকাগুলো যে অবস্থায় আছে 7-8 মাস ইউজ করা যাবে?
জি, 7 মাস 1 বছর ইউজ করা যাবে।
1 বছর ইউজ করা যাবে।
জি হ্যাঁ, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো? ফগ লাইট রয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
এটা সিএনজি করা আছে ভাই।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
এক্স করোলা গাড়ি এই মুহূর্তে ফ্যামিলি ইউজ করা যাবে এবং পাঠাও উবারও এখন ইউজ হচ্ছে। মিডিয়াম বাজেটের মধ্যে খুব ভালো গাড়ি এক্স করোলা। আমরা একটু কার্গো স্পেসটি খুলে দেখি ভাইয়া। ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি, অরিজিনাল আছে, নিউ শেপের গাড়ি।
এবং সিএনজি ইনস্টল করার পরও যথেষ্ট স্পেস রয়েছে। এক্স করোলা গাড়ি, এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি, এক্সিও গাড়িতে আসলে কার্গো স্পেস থাকে বিশাল, অনায়াসে 3-4টি লাগেজ রাখা যায়।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি, নতুন করে সিট কভার লাগানো হয়েছে, বুঝে যাচ্ছে। তার মানে আর অনেক দিন ইউজ করা যাবে,
জি
আর খোলা কাটা থাকলে তো আসলে বুঝেই যাবে। সিলিংটিও ফ্রেশই আছে।
ডোরের সাউন্ডটি আসলে স্মুথই আছে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুযোগ আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি, ওকে আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
হ্যাঁ, গাড়ির সাথে। জি।
এসির পারফরমেন্স কিরকম?
হ্যাঁ, খুব ভালো, খুবই ভালো।
খুবই ভালো। ঠান্ডা হয়তো ভাইয়া?
হ্যাঁ, ঠান্ডা হয়।
এবং অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। একটু কষ্ট দেবো, আমরা গাড়িটি একটু ইঞ্জিন দেখিয়ে দিই দর্শকদের।
জি
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, ডিটেলস দেখে নেবেন। আমরা যতটুকু সম্ভব ভিডিওতে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্ভবত ইঞ্জিন এখনো 100% ওয়াশ পলিশ করেননি আপনারা, বোঝা যাচ্ছে একটু ধুলাবালি লেগে আছে।
জি জি জি
ওয়াশ পলিশ তো অবশ্যই করবেন ডেলিভারি দেওয়ার সময়।
জি জি।
আপনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
হ্যাঁ, খুব ভালো আছে, খুব ভালো আছে।
ইঞ্জিনের কোনো রকম কাজ ছিল আনার পরে?
না, কোনো কাজ নাই, কোনো কাজ করা লাগবে না।
আপনি জেনারেল যে সার্ভিসটি,
হ্যাঁ, জেনারেল সার্ভিস আমরা করে দিব, সেটা তো আমরাই করে দিব।
জেনারেল সার্ভিসটি আপনারা করে দিবেন।
জি
এবং সামনে মার্সেল দেখলে অনেক সময় বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, অনেকবার ভিডিওতে বলেছেন আপনারা।
জি।
আর ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ, ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ, ভালো আছে।
তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন। অনেক সময় কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো আপনারা করে দিবেন।
জি, আমরা করে দিই।
আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
এটা 2005-এর মডেল, 2008-এ রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
পেপার ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন?
প্রাইস আমরা চাই দিচ্ছি 12,90,000 টাকা।
12,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আমরা আরেকটি গাড়ি দেখি, গোল্ডেন বেস কালার,
হ্যাঁ, গোল্ডেন বেস কালার।
মডেল কত ভাইয়া?
এটা মডেল 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
জি।
অরিজিনাল কালার আছে গাড়িটি, টাচ আপ করেছেন আপনারা?
হ্যাঁ, অরিজিনাল কালারই আছে। হ্যাঁ, টাচ আপ করা আছে।
প্রত্যেকটি গাড়ি আসলে টাচ আপ করে রাখেন, কারণ ঢাকা শহরে গাড়ি চললে আসলে গাড়িতে দাগ পড়ে যায়।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Right right.
আর আপনারা শোরুমে আনার পরে টাচ আপের কাজ এবং গাড়ির যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে তো আপনারা ডিসপ্লে করেন।
জি জি জি, ফুল কমপ্লিট করে আমরা ডিসপ্লে করি।
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে,
হ্যাঁ, অরিজিনাল আছে।
ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই চাইলে ফগ লাইট লাগানো যাবে। এবং সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি চাইলে 7-8 মাস ইউজ করা যাবে,
হ্যাঁ, চাই না এক বছরের বেশি যাবে, এটা একবার নতুন চাকা।
এক বছরের বেশি যাবে।
জি।
প্রত্যেকটি গ্লাস কি অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ, অরিজিনাল আছে।
সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি
আমরা একটু কার্গো স্পেসটিও দেখে নেই। আসলে স্পেস খুবই কম, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। এবং বাকিটা তো অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন।
জি।
সিএনজি ইনস্টল করা আছে এবং কার্পেটিং করা আছে। সিএনজি করার পর আসলে যথেষ্ট স্পেস রয়েছে। আমরা একটু পেছনের সিটটি দেখে নেই।
এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। মিডিয়াম বাজেটের মধ্যে আসলে খুব সুন্দর গাড়ি, X-COROLLA গাড়ি বাংলাদেশে খুব ভালোই চলছে এবং পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ জি, হ্যাঁ অ্যাভেলেবেল পাস এগুলো অ্যাভেলেবেল, টয়োটার গাড়ির পাস অ্যাভেলেবেল পাওয়া যায়।
টয়োটা ব্র্যান্ডের গাড়ি আসলে পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুযোগ আছে।
ব্ল্যাক এবং ash colour interior, engine gearbox গাড়ির সাথে।
হ্যাঁ, সাতেরটাই।
এই গাড়িতে ডিভিডি প্লেয়ার নেই, চাইলে একটি ডিভিডি প্লেয়ার ইনস্টল করা যাবে। অডিও সেটটি রয়েছে, অডিও সেটটি ওকে আছে তো ভাইয়া?
জি জি, ওদের সাথে ওকে আছে।
আর এসির পারফরমেন্স কিরকম?
হ্যাঁ, খুব ভালো।
খুবই ভালো, ঠান্ডা হয়তো।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ঠান্ডা হয়।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে।
জি
আর একটু কষ্ট দেবো, আমরা এই গাড়িটি একটু ইঞ্জিনটাও দেখে নেই।
জি ভাই,
আবারও বলছি, এই মুহূর্তে X-COROLLA গাড়ি, এক্সিও গাড়ি, প্রিমিও গাড়ি, এলিয়ন গাড়ি, ফিল্ডার গাড়ি, প্রোবক্স গাড়ি বেশ কিছু রয়েছে। ফিজিক্যালি চলে আসবেন এই শোরুমে, আপনার পছন্দের গাড়িটি আপনারা পেয়ে যেতেও পারেন।
সব বাজেটের গাড়ি আছে।
সব ধরনের বাজেটের গাড়ি রয়েছে এবং এই গাড়িতেও আপনার ইঞ্জিন প্রপারলি ওয়াশ পলিশ করেননি, বোঝাই যাচ্ছে ধুলাবালি লেগে আছে। ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন।
জি জি,
আপনার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
হ্যাঁ, একবারে খুব সুন্দর কন্ডিশন আছে।
কাজ ছিল কোনো রকম?
না, কোনো কাজ নাই, করাও লাগবে না।
করাও লাগবে না।
না, ব্যাটারি কন্ডিশন খুব ভালো।
আর ব্যাটারি কন্ডিশন খুব ভালো আছে।
জি
জেনারেল সার্ভিস তো অবশ্যই করবেন।
জি, ওগুলো তো করেই দেওয়া লাগবে।
এবং এই গাড়ির মার্সেলটিও অরিজিনাল বোঝাই যাচ্ছে, কালার করা হয়নি এখনো।
জি
মানে air filter, Mobil filter, AC filter কি চেঞ্জ করতে হবে এখন নাকি ওকে অবস্থায় আছে?
না, এটা নিয়ে হয়তো সে 1000-1500 কিলো চালাইয়া তারপরে এগুলো চেঞ্জ করলেই হবে।
আচ্ছা, তার মানে এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন নেই।
না, এই মুহূর্তে কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই।
তারপরে যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন।
জি
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি, আমরা আলোচনা সাপেক্ষে করে দিব।
আমরা মডেলটা আরেকবার জানি,
মডেল 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে ভাই।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিন প্রাইস দিচ্ছি 10,30,000 টাকা।
10,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে, পেপার ওকে রয়েছে।
10,30,000 টাকা আস্কিন প্রাইস।
পাশে আরেকটি এক্সিও রয়েছে ভাই, আমরা একটু এক্সিও গাড়িটি একটু দেখিয়ে দিই। হোয়াইট কালার,
জি,
ঢাকা মেট্রো গ 20 এল একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে।
পেপার ওকে রয়েছে।
জি
টাচ আপ করেছেন?
হ্যাঁ, একটু সব গাড়ি একটু টাচ আপ করা লাগবে।
সব গাড়িতে একটু টাচ আপ করতে হয়। এটা সিএনজি কি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, গাড়ি একবারে অরিজিনালি আছে।
বডি এই মুহূর্তে ফ্রেশ, আসলে টাচ আপ করে রাখলে বডি ফ্রেশই থাকে।
জি
Ash colour seat cover, seat কাভারগুলো ফ্রেশই রয়েছে। সামনে একটু দেখিয়ে দিই। প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুযোগ আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথেরটা।
এখানে ডিভিডি প্লেয়ার রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
হ্যাঁ, ওকে আছে।
আমরা মডেলটি আরেকবার জেনে নেই এবং প্রাইসটি জেনে নেই ভাইয়া।
এটা বাজারে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার সঙ্গে আছে। এটা আমরা আস্কিং প্রাইস দিচ্ছি 15,90,000 টাকা।
15,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং সিএনজি ইনস্টল করা আছে।
আস্কিং প্রাইস। জি।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া।
Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।